হ্যালো বন্ধুরা, সবাইকে শুভ সন্ধ্যা। তো আমি চলে এসেছি তোমাদের কাছে নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। ব্লগ ভিডিও হচ্ছে, আমি তো টিউশন পড়াই, তাই আমার ছাত্রদের সঙ্গে তোমাদেরকে পরিচয় করিয়ে দেবো। তো চলো তোমাদেরকে দেখাচ্ছি ওরা কি করছে না করছে, ওদের পরিচয় দেবো, ওরা কোন ক্লাসে পড়ে। তো চলো বন্ধুরা, আমি তোমাদেরকে সবাইকে দেখাচ্ছি। বাচ্চারা পড়াশোনা করছে। তো পাঁচজন পড়তে এসছে, একজন আসেনি কারণ ওর পরীক্ষা, ও ওর মামা বাড়িতে থাকে, ওখানেই পরীক্ষা দিতে গেছে স্কুলে। তো আজকে ওদের পরীক্ষা শেষ হয়ে গেছে, তো চলে আসবে খুব তাড়াতাড়ি। তো এদের কাছ থেকে আগে ওর পরিচয়গুলো জেনে নেওয়া যাক। তো চলো ওদের কাছ থেকে জিজ্ঞাসা করি ওরা কোন ক্লাসে পড়ে না পড়ে। তো ওদের কাছ থেকে ওদের মুখ থেকেই জেনে নেওয়া যাক। এই তুই বল, তুই কোন ক্লাসে পড়িস?
আমি ওয়ালে।
আচ্ছা, তোর নাম?
আসামকে বল।
আর বাবার নাম?
তারপরে বাবা।
মায়ের নাম?
আসাম কি বাবা।
Okay, good. এই শঙ্কর, তুই বল,
আমার নাম অভিষেক প্রামাণিক, আমার বাবার নাম সনাতন বাবার, আমার মা নাম নিঙ্কি।
আর তুই কোন ক্লাসে পড়িস?
L K G.
Good, very good. এখানে যে ছিলিস সে তাড়াতাড়ি এখানে চলে আয়।
আমি আমার
এখানে যে বসেছিস এখানে সামনে চলে আয়।
হ্যালো ভাই, আমার নাম সোমপ্রাণী, আমার বাবার নাম সুলীন প্রাণী, আমার মায়ের নাম মহিমা প্রামাণিক। আমি ক্লাস ওয়ানে।
বাবন, তুই বল, তোর নাম কি?
আমার নাম বিজ্ঞান।
আর তোমার মায়ের নাম?
মায়ের নাম সুধাধা, বাবার নাম বাবার নাম ভিক্টোরি।
আর বাবার নাম? তুমি কোন ক্লাসে পড়ো?
কোন ক্লাসে? ওয়ান ডে।
আর তুই?
দেখি।
আমার নাম সৌরভ মণ্ডল।
তুই এদিকে সরে আয়।
আমার বাবার নাম সোম মণ্ডল, আমার মার নাম পূর্ণিমা মণ্ডল। আমার আমার ঘর, আমি এখানে মামার বাড়িতে থাকি। আমার ঘর কিন্তু কলকাতা।
আর বলতে হবে না, চুপচাপ। তো বন্ধুরা, তোমরা শুনে নিল শুনে নিলে তো my mistake, sorry. তো শুনে নিলে ওরা কোন ক্লাসে পড়লো। তো সবাই টাটা বল ওদের। তো বন্ধুরা, দেখতে পেয়েছো আমার ব্লগ ভিডিও। তো ব্লগ ভিডিওটা কেমন লাগলো? ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার, আর চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করে রাখবে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য।